ভরা মরশুম কখনো কখনও ঝিরিঝিরি বৃষ্টি আবার কখনো ভারী বৃষ্টি সঙ্গে উকি দূরের এই পরিবেশে ঘুরে আসতেই হয় সমুদ্র সৈকত মন্দারমণিতে অত্যাধুনিক রিসর্টে আমোদ প্রমোদ সঙ্গে বিনোদন সব কিছুই থাকছে রিসর্টে দীঘা থেকে শঙ্করপুর তার তুলনায় মন্দারমণি এলাকায় নামি দামি রিসর্ট রয়েছে প্রচুর আর সেই জন্যই ভিড় জন্মায় ভিআইপিদের মন্দারমণি আনন্দ উপভোগ করার জন্য সুইমিং পুলের উপভোগ থেকে মিউজিকের সঙ্গে নাচ কোনোটাই কমতি নেই মন্দারমণি এলাকায় সঙ্গে রুমে বসে সমুদ্র যেন হাত ছানি দেয় কিছু কিছু রিসর্টে সমুদ্রের জল কাছে এসে ঝলকানি দেয় এ যেন এক অন্যরকম অনুভূতি সঙ্গে খাওয়া দাওয়া উন্নত তাহলে চিন্তা না করে আষাঢ়ির বৃষ্টিতে ঘুরে আসতেই হয় মন্দারমণিরাই আগে আর বড় এনজয় কার রাম न्यू ईयर से कैसे पानी कैसे अच्छा एंजॉयमेंट कैसा है बहुत अच्छा अच्छे अच्छा से एंजॉयमेंट हो रहा है और मेरी फ्रेंड्स को भी मैं सजेस्ट करूंगी यहाँ आने के लिए अच्छा जगह है यहाँ पे लोग भी अच्छा है लग्जरी रूम्स है सब है तो खाना, खाना पीना कैसा है खाना पीना भी अच्छा है यहाँ का तो मैं मेरी फ्रेंड्स लोग को भी सजेस्ट करूंगी यहाँ आके एंजॉय करने के लिए